আসসালামু আলাইকুম গাইজ, গুড মর্নিং সবাইকে। আজকে অনেকদিন পর একটা ফ্রেশ ঘুম দিলাম, মানে এটা অনেকদিন হবে যে রাতে ঘুমাইছি, এক ঘুমে সকাল হয়েছে, মাঝে মাঝে ঘুম ভাঙে। তো আজকে অনেকদিন পর ফ্রেশ একটা ঘুম হয়েছে, এখন ভালো লাগতেছে, মানে ঘুমটা দিয়ে মনে হচ্ছে একদম ফ্রেশ, একদম ফ্রেশ। অনেকদিন পর এই ফ্রেশ ভাবটা লাগতেছে। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। কালকে রাতে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, আবার সকাল সকাল রোদও উঠে গেছে। মাশাআল্লাহ, সুন্দর ওয়েদার। সকালে নাস্তায় খাচ্ছি রুটি, পটল ভাজি আর ডিম। এই হচ্ছে পটল ভাজি, এই ভাজিটা আমার ভালোই লাগে খেতে। এখানে আমের ঝাল আচার আম্মু বানাচ্ছে, মানে মশলা দিয়ে তেলে চুবাবে না,
হ্যাঁ, এই যে বয়ামে রাখি দিব।
বয়ামে দেওয়ার পর তেল দিবা।
হ্যাঁ, মশলা দিয়ে মাখায় রাখলে কয়েকদিন পর তেল দিলেও সমস্যা না। আর এই মশলাটা তো আমি তেল দিয়েই মাখাইলাম।
বাইকের তেল নেই, অনেকদিন পর 150 টাকা নিলাম। পেট্রোলের দাম এখন লিটার হচ্ছে 127 টাকা 42 পয়সা, কেরোসিন 108 টাকা। এখন আসলাম মাদ্রাসায়, আমাদের যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলো ঠিকভাবে পড়াশোনা করতেছে কিনা, ঠিকভাবে সব কিছু খাওয়া দাওয়া হচ্ছে কিনা সেটারই খোঁজ নিতে আসলাম। মাসে দুইবার করে আসা হয়। পড়াশোনা করতেছে সবাই, ভালো আছেন? সবাই পড়াশোনা করতেছে। হুজুর কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
কেমন যাচ্ছে সবার পড়াশোনা? যাক আলহামদুলিল্লাহ। আমাদের এই যে এগুলো সবার দায়িত্ব নিয়েছিল আমাদের পপি আপা এবং তার ফ্রেন্ড ব্যাচ। কেমন আছো তোমরা? পড়াশোনা কেমন যাচ্ছে? ভালো আলহামদুলিল্লাহ। কেন জানি আসতে বলো, পড়ালেখা কি খারাপ যাচ্ছে নাকি? তাহলে আলহামদুলিল্লাহ তো জোরে বলতে হবে, বলো আলহামদুলিল্লাহ। তুমি এখন কিসে পড়তেছো? আম্মা পাড়া। তুমি কোরআন শরীফ কয় পাড়ায় আছো? দুই পাড়াতে। তুমি কয় পাড়াতে?
কোরআন শরীফ 13 পারা।
13 পাড়া। আমপাড়া চলে গেছো? যাক মাশাআল্লাহ। এর পড়ার আপডেটটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কিন্তু খুব তাড়াতাড়ি ধরছে আর কি।
কোরআন শরীফ থাকে তোমার শনিবারের দিন।
যাক খুব ভালো। তুমি কিসে আছো?
আমি কোরআন শরীফ আছি।
কোরআন শরীফ কয় পাড়া?
দুইবার আছে।
দুই পাড়া। তুমি হেফজোতে? তুমি হেফজো। আর নয়ন তো ইয়ার কোরআন শরীফ হেফজোতেই। ওটা ও ও কোরআন শরীফ কত পাড়া যেন পড়ছিল?
কয় পারা হেফজ এখন?
হেফজো 7 পাড়া।
7 পারা হেফজ চলছে।
এ তো বোর্ড পরীক্ষা আবার ফার্স্ট হয়েছে না?
হ্যাঁ, এবার আবার
মানে আমাদের এইখানকার মধ্যে বোর্ড পরীক্ষা কে কে দিছিল?
বোর্ড পরীক্ষা দিয়েছিল একজন, দুইজন, তিনজন।
হ্যাঁ
তো এ পাইছে বোর্ড, আরো পাইছে, এ গত বছর পাইছে, এবার অল্প নম্বর দুই একের জন্য ফেল করে দিয়েছে।
আহা, যাক আলহামদুলিল্লাহ, শুধু নয়ন আর আমাদের ইয়া পাইছে।
হ্যাঁ, দুজন মানে তিনজনই পরীক্ষা দিয়েছে। এইগুলো পরীক্ষা নাই, সময় তো কায়দা মাপের পাশে শুরুতে তো।
ও যাক আলহামদুলিল্লাহ। তুমি কিসে পড়তেছো এখন?
ফ্রেন্ডশিপ দুই করে।
কোরআন শরীফ কয় পাড়ায়? তুমি কিসে আছো এখন? কোরআন শরীফ। তুমি কয় পাড়ায়? দুই পাড়ায়। মাশাআল্লাহ, সবাই তো কোরআন শরীফ ধরছেই, এটা খুবই ভালো লাগলো।
জি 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 সবাই এক।
মানে আমার একটা জিনিস ভালো লাগে, আপনাদের মাদ্রাসার পড়ালেখার মানটা খুবই ফাস্ট হয়।
জি জি জি, মোটামুটি আল্লাহর রহমতে ওস্তাদদের মেহনত।
খাওয়া দাওয়া কেমন হচ্ছে তোমাদের?
আলহামদুলিল্লাহ।
যে কোনো সমস্যা হলে আমাকে জানাবা, হুজুরের কাছে তো আমার নাম্বার আছেই, আর নয়ন তো আমাকে মাঝে মাঝে ফোন করোই। যে কোনো সমস্যা হোক, খাওয়ার সমস্যা হোক, বা হুজুর তোমাদের ঠিকভাবে খাওয়া দিচ্ছে নাকি, কোনো ধরনের কমপ্লেনও যদি থাকে, আমি তো হুজুরের সামনেই বললাম, তা আমাকে ফোন করবা, ঠিক আছে?
আর যদি কেউ ঠিকভাবে না পড়ে না খায় তার কমপ্লেন জানালে ওটা বাতিল।
হ্যাঁ, তা তো অবশ্যই, পড়াশোনা কমপ্লেন যাতে আমি না পাই, ঠিক আছে?
আমি ঠিকভাবে
মন দিয়ে পড়াশোনা করবা।
না, আমি এদেরকে খেয়াল দিচ্ছি, দুই একজনকে অলরেডি বলে দিছি, যদি ক্লাসের মধ্যে ত্রুটি হয় তাহলে অন্য ইতিম আরো 4-5টা আছে, তাদেরকে যোগ করে দেবো, তোমাদেরকে বাতিল করে দিও।
হ্যাঁ আছে তো, হ্যাঁ আমাদের কিন্তু নতুন স্টুডেন্ট আছে, আমরা অ্যাড করবো কিন্তু। তো পড়াশোনা ভালোভাবে করতে হবে, বুঝছো? আর তোমাদেরকে তো হুজুর অনেক ভালো সময় দেয় খেলাধুলা করার, আমি তো দেখছি খুবই সুন্দর সুযোগ দেয়, বিকেলে সবাই খেলতে, আমাদের সাথে মাঠে দেখা হয়, এটা খুবই ভালো।
জি জি, আছে তো শুক্রবার দিন।
তো তো মন দিয়ে পড়াশোনা করো, থাকো, যাই মেয়েসকে, আর তোমরা লাঞ্চ করো তাহলে এখন।
জি
তুমি তাড়াতাড়ি শুরু করো, কিসের জানি আসো তুলা?
শনিবার দিন কোরআন শরীফ ধরবে।
শনিবারে কোরআন শরীফ ধরবে।
জি,
শনিবারে আমাদের কে কে কোরআন শরীফ ধরবে?
এই গ্রুপের মধ্যে একজন আছে, আর ওই হেফজ ধরবে অন্য অন্য ছেলে।
এই জায়গাটা এত পরিমাণ বরকত, যা লাগায় সব খুব সুন্দরভাবে হয়। পেঁপে লাগাইছে, শাক লাগাইছে, খুব সুন্দর হয়। বৃষ্টির পানি পড়ে গেছে, রাতে বৃষ্টি হয়েছে অনেক। আলহামদুলিল্লাহ এদের পড়ালেখার প্রোগ্রেসটা দেখে খুবই ভালো লাগছে। সেখানে তো সেই ব্রিজ বানাই দিয়েছেন। এই বিল্ডিং এর কাজ কতদূর আপনাদের?
ইনশাআল্লাহ এই পর্যন্ত আগাইছে, এখন অনেক অ্যাঙ্গেল টিনের দরকার আল্লাহর উপর ভরসা।
যাক আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ হয়ে যাবে।
এবারে বোর্ড পরীক্ষা 28 জন ছাত্রকে দেওয়া হয়েছিল, তার মধ্যে 14 জনে মেধা তালিকায় আসছে, তারা বোর্ড থেকে পুরস্কার পাবে।
যাক আলহামদুলিল্লাহ। এখন যাব জুস বারের জন্য পেঁপে আনতে। আমাদের বাসার এখানে এক আঙ্কেল আছে, ওদের ছাদ বাগান আছে, নিচে বাগান আছে পেঁপের। তো পেঁপে হলে ওখান থেকেই দেয়। তো আঙ্কেল ফোন দিয়েছিল, এখন যাচ্ছি পেঁপে আনতে। বৃষ্টিতে অবস্থা দেখছেন, কাদা কাদা হয়ে গেছে সব। একটু মেঘ করছে, বৃষ্টি আসতে পারে। এই যে আঙ্কেল আন্টি পেঁপে ছাদ বাগানে মেলা ফলমূল দিয়েছে, এটা গিফট করছে সম্পূর্ণই, বাসায় যেয়ে দেখাবো। আর এখন যাচ্ছি হচ্ছে আমাদের বিজনেসের পিসনি শেষ হয়ে গেছে। পিসনিগুলো এখন পাওয়া যাচ্ছে না, যারা এখন পিসনি বানায় তো ওরা হচ্ছে ধানের কাজ করতেছে, এই কারণে সমস্যা হয়েছে। তো এই পাশে একটা দোকানে আছে পিসনি, এখন দেখি একটু রেটও বেশি চায়, পাওয়া যায় কিনা। আমার অর্ডারগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে, ওটাই এখন খুঁজতে যাচ্ছি। কিছু পিসনি পাইলাম, বেছে বেছে নিচ্ছি।
বাঁশের তো এই যে কালো দাগ হয়, এগুলো যে কম শেখার জন্য এগুলো ঘষে নিলেই ঠিক হয়ে যায়। মানে মেইন ব্যাপারটা হচ্ছে এই জায়গাটা ঠিক থাকলেই ঠিক, মানে এটা একটু খসখস থাকে, এটা দিয়ে ভর্তা ভালো হয়। এগুলো এটা কোনো ব্যাপার না, মেইন পার্টটা হচ্ছে এটা, এটা ঠিক হইলে ঠিক। এটা একটাই 10-12 বছর 15 বছরের উপরে চলে যায়। এই তো অনেক কষ্ট করে বাঁশের নোড়া খুঁজে মুজে কিছু পেলাম, নিলাম। আর এখন রয়েছি আমি পাবলিক লাইব্রেরি মাঠে মাহিগঞ্জে ভাইয়ের দোকানে। ভাই কেমন আছেন?
আছি ভালো।
আপনার চা তো পুরো ফ্যান আমি, মানে মশলা চা সেই লাগে, মানে ওই স্বাদই তো আছে আগের মতোই।
জি, একে
দেন দুইটা দেন আমাদের।
একে হচ্ছে।
সিয়ামও আছে আমার সাথে। আর এটা হচ্ছে পাবলিক লাইব্রেরি মাঠ, এই যে রংপুর মাহিগঞ্জের পাবলিক লাইব্রেরি মাঠ। এই ঠিক মাঠের বিপরীত দোকানটায় ভাইয়ের দোকানে লাল চা স্পেশালভাবে আমাদের ওভেনে গরম করে দেয়। এই ব্যাপারটা খুবই ভালো লাগছে। সেই কত বছর আগে আপনার ওভেনটা দেখছি, এখনও ওভেন বেঁচে আছে, বিশাল ব্যাপার।
জি, মন ভালো থাকলে সবাই ভালো হয়।
হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ অবশ্যই আপনার মন অনেক ভালো।
মন ক্লিয়ার যে এজন্য জিনিস হয়।
ওভেনের বয়স মনে হয় ইয়ার বয়সের থেকে বেশি হবে, কথা ঠিক না?
ঠিক।
সিয়ামের বয়স কত? বয়স কত? 15-16। ওই তাহলে ওভেনের বয়স এরকমই হবে,
বুঝছো? এটা মেলা মেলা আমার দোকান আছে মাহিগঞ্জে।
মেলা আগের। আপনার দোকান থেকেই ওই ওভেন আমি দেখতেছি, আমার দেখাই তো ওভেন আপনার 10-12 বছর পার হয়েছে। স্পেশাল ওভেনের হিটিং চা, মশলাদার চা, যদি কেউ খেতে চান তাহলে আমাদের রংপুর মাহিগঞ্জের পাবলিক লাইব্রেরি মাঠের ঠিক বিপরীতে আসলেই ভাইকে পেয়ে যাবেন।
পার্কিং করার জায়গা আছে।
পার্কিং করার জায়গা আছে না? ও তাহলে সমস্যাই নাই।
পার্কিং গাড়ি পেয়ে।
হয়ে গেছে চা না?
জি,
বাহ, বেশ গরম গরম মশলাদার ওভেন মশলা চা।
দেখি ঘুরে স্মার্ট চা কিন্তু ঘুরে স্মার্ট।
হ্যাঁ সেই
দেখেন।
আগের স্বাদই তো, সেম স্বাদ, মানে অনেক বছর আগেও খাইতাম এই চা।
হ্যাঁ, আগের সাথে আগে পাইসের রেটটা বাড়াই নেই, আগের সাথে না, এখনো 5 টাকা বেশি।
ও রেট বাড়ান নাই? কয় টাকা এখন? 5 টাকা এই চা?
কিন্তু হ্যাঁ, লোক খায়া খাওয়া, হ্যাঁ লোক খায়া দাওয়া কি, খায়া দাওয়া 10 টাকা দেয় অনেক লোকে, অনেক লোকে 10 টাকা দেয়।
মানে এখানে যত ধরনের মশলা দেয়া, এই চা মিনিমাম 10 টাকা সেল দেওয়া উচিত আপনার। আচ্ছা আচ্ছা, না ঠিকই আছে, এই চা একটু দাম বাড়ায় বেচবেন, মানে যাদের গলা, হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই, যাদের একটু গলা খুসখুসি কাশি বা মানে হ্যাঁ একদমই চিনির পরিমাণ ব্যালেন্স করা আর মশলাদার চা খুবই স্বাদের।
খাওয়া দাওয়া আর কি বলা লাগে না, অনেক লোকে সম্মান করে 10 টাকা দিয়ে দেয়। হুম,
অনেকদিন পর খেলাম, টেস্ট আগের মতোই ভালো লাগছে।
জি, হ্যাঁ
আপনি এই ব্যাপারটাকে ধরে রাখছেন, এটাই তো বিশাল ব্যাপার।
হ্যাঁ,
আবার দামও নাকি বাড়ান নাই।
জি।
এই তো বাসায় চলে আসলাম, এখন প্যাকেজিং কাজগুলো সব শেষ করব। বৃষ্টির মধ্যে কয়দিন বাটনা বেশনি বানানো বন্ধ ছিল, পরে মাল একবারে কিনে সব স্টক করেছি। আজকে বটিরও কিছু অর্ডার আছে, এগুলো দেয়া লাগবে। এটা ফোল্ডিং বটি।
এই বটিগুলো নিয়ে চলো। ওই মাছ বানটাও মোটামুটি ভালো স্টোর করে রেখেছি। খেতে কে দেখো তো, বসেন দিচ্ছে। ওই যে পেঁপে যেখান থেকে নেই, ওই আন্টি আঙ্কেল সব গিফট করছে।
হুম হুম, পেঁপেটা ওই যে।
এটা পাকা বেশি না, পেঁপেগুলো অনেক স্বাদের।
হুম
এখানে যে গাছের আম, তারপর যে এটা ইয়া ফল, ডাউয়া ফল বলে অনেকে, নাকি গাব বলে।
হুম হুম, এগুলোরও গাছ আছে ওনাদের।
হ্যাঁ, ওদের অনেক সুন্দর chad bagan.
হুম, এটা পাখিটাই তো পাকবে না।
এটা যেগুলো পাকে নাই ওগুলো টিস্যু দিয়ে রেখে দিতে বলছে, পেকে যাবে।
ও, চাউলের মধ্যে রাখলেও তো পাকবে মনে হয়।
হ্যাঁ, এটা দেখো তো কী কী দিচ্ছে এখানে। আম এখনো পাকে নাই বলছে। সুন্দর আছে তো আমগুলো, ব্যানানা ম্যাঙ্গো টাইপের।
হুম হুম, সেই সুন্দর। এগুলো পাকবে না আচার করে?
ব্যানানা ম্যাঙ্গো না কাটিমন মনে হয়। এগুলো রেখে দিলেই পেকে যাবে।
হুম,
আরেকটা ফল দিছে দেখো তো। হ্যাঁ, এই যেটা, এটা হচ্ছে, এই ফলটা আমি কোনোদিন খাইনি। এটার একটা ইংলিশ নাম আছে মনে নাই, এটার বাংলা নাম হচ্ছে বিলাতি আম। এটার ভিতরটা একটু পিঙ্ক টাইপের।
দেখতে দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ঘ্রাণও আছে।
হুম হুম,
ওয়াও, সুন্দর তো। এটা আরও পাকা হয়।
সুন্দর আছে।
এটা খায় কেমনে?
ধুয়ে আনি তারা।
ধুয়ে আনো, আমি তো জানিও না এটা কেমনে খায়। ধন্যবাদ আন্টি আঙ্কেলকে এত সুন্দর গিফট করার জন্য। মানে ফ্রুটস গিফট মানে এটা বিশাল ব্যাপার না, অনেক ধরনের গিফট হয়, কিন্তু এটা তো একটু আলাদা ধরনের। এটা তো জীবনের প্রথম খাচ্ছি আমি।
এই ফলটা খাইছো কোনো দিন? এই দেখো। না না,
টুকু না, বাংলা নাম বিলাতি আম।
এটা বেশি পাকা মনে হয়।
টক টক দারুণ, দেখতেও দারুণ ফলটা।
টক টক মিষ্টি মিষ্টি, ভালোই আছে।
ভালো।
কোনোদিনই তো খাইনি, দেখিও নি।
হাফে নিয়ে যাও,
হুম, এই বিচি লাগাইলে মনে হবে না।
দেখো লাগায় দেখো। সেই ফলের বাটি দেখতে ভালো লাগতেছে না? এটা অনেকে ডাওয়া বা গাব বলে, এটা কিন্তু খেতে অনেক দারুণ। যাদের একটু প্রেশারের সমস্যা আছে তারা এটা খাবেন, প্রেশার হালকা হয়ে যাবে। টক টক মিষ্টি মিষ্টি, এই যে কত সুন্দর কালার দেখেন। দারুণ মজা। বিচিগুলো দেখেন হোয়াইট কালার, কত সুন্দর।
আম্মু ডাউয়া খায় যাও, সেই স্বাদ, টক লাগেই নাই, মিষ্টি,
অনেক স্বাদ,
অনেক স্বাদ। আমি এর আগে খেয়েছিলাম একটু টক টক, এটা একদমই টক নাই, ভালো পাকছে।
হুম হুম, এটা পাকছে ভালো তো।
হ্যাঁ, এটার নাম হচ্ছে পিচ ফল। আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। একটু গুতা দাও, গুতা দাও আমার সাথে, মানে এটা। হ্যাঁ।